আসসালামু আলাইকুম আপু, তো দাম চাচ্ছেন কত?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি 85।
দাম চাচ্ছেন 85,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি আসলে দাম চাচ্ছে 85,000 টাকা। তো কি জাতের বাছুর এটা?
সিন্ধি বছর।
সিন্ধি। তো আসলে বিক্রি করবেন কেন?
বিক্রি করবো, আমার পালার সমস্যা, জায়গা নেই তো।
আচ্ছা, কয়টি গরু আছে আপনার?
আমার দুইটি গরু।
আরেকটি আছে নাকি না?
আরেকটা আছে, এটা বড়।
ওইটা কি বড় না ছোট? বড় না? তো দুইটা গরু পালা জায়গা নাই?
না, চাপা বাড়ি, রাস্তা মেন রাস্তা লোকে তো, মানে বাইরে হইতে পারে না গরু,
রাস্তায় নিচে
আচ্ছা আচ্ছা, মানে তো একদম অল্প জায়গা।
অল্প জায়গা। হ্যাঁ, খালি
তো এটা কত টাকা হলে বিক্রি করবেন? নাকি 85?
75 হলে বিক্রি করবো।
75,000 হলে বিক্রি করে দিবেন। দাম উঠছে?
সাইড উঠছে।
65, 66, 69 একজনে বলছিল, দাম দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, তার মানে 75 নিচে দিবেন না।
না হলে বাসায় নিয়ে যাবো গা, এক মাস পালমো, পরে ঈদের পরে বিক্রি করে দেবো।
আচ্ছা, আরেকটি যেটা আছে এটা কি ষাঁড় গরু না গাভী গরু?
আর
ষাঁড় গরু। ওটা কি কোরবানিতে বিক্রি করবেন নাকি না ওটা রেখে দিবেন?
ওইটা তা তো না, বড় জাতের বড়।
এটা দাঁত তো না, মানে বড় জাতের গরু আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় জাতের দাঁত হয় নাই।
না না,
এটা 2025 সালে হয়তো বা
এটা অনেক বড় হইব গরু, অনেক বড় হইব।
ওইটা অনেক বড় হবে। আচ্ছা, আপনার কি হয়?
মাইয়া মাইয়া
আচ্ছা, আপনার মেয়ে না? আচ্ছা আচ্ছা, এটা আপনার ছেলে।
এটা আমার ছেলে।
তো এই যে গরু পালন করতেছেন কত বছর ধরে,
গরু আমি অনেক বছর ধরে পালতেছি।
কি ভালো লাগে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে।
তাই কতদিন পালার ইচ্ছা আছে?
গরুটা খুব
হ্যাঁ,
মানে কতদিন পালার ইচ্ছা আছে সামনে?
আমার যতদিন শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ রাখে, এতদিনই পালবো।
আর ভবিষ্যৎ ইচ্ছে কি গরু নিয়ে?
তারপরে ছেলেরা যা করে, তারপরে ইচ্ছা তো মায় ঘর থাকে না, বাচ্চা কাচ্চার উপরে সাইডে দিত।
মানে জায়গার অভাবে আসলে খামারটি বড় করতে পারতেছেন,
না না জায়গা
হ্যাঁ,
বড় করতে পারতেছেন না জায়গার সমস্যার কারণে।
নাই, জায়গা।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শিমুলিয়া গরুর হাট, যে হাটটি রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। মানে এই হাটটি প্রতি সোমবার বসে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আমরা আরো কিছু গরু দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি একটি নিয়ে আসছে নাকি?
একটাই একটাই
একটা এনে পালেন নাকি না আপনার?
পালের
পালেন না। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো চাই 60,000।
দাম চান 60,000 চাওয়া দাম। বেচা দাম কত ভাই?
বেচা দাম আলা এটা বুঝ করে বেচমু
কত বলছে বলা যায়?
45, 46, 48 এরকম বলে।
আচ্ছা, প্রায় 48,000 বলে।
হ্যাঁ,
তো কয়টি গরু আছে বাসায় আর?
বাসায় আছে আরো 6টা।
আর ছয়টা সবই কি ষাঁড় গরু?
না, গাভী আছে।
গাভী আছে, মানে কোরবানিতে বিক্রি করার মতন আছে নাকি?
হ্যাঁ আছে 3টা।
তিনটা আছে। এটা কি কোরবানিতে বিক্রি করবেন তাহলে?
হ্যাঁ।
বড় গরু নাকি না মিডিয়াম?
মিডিয়াম।
মিডিয়াম,
লাখ, 1 লাখ, 1.5 লাখ এরকম।
মানে 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে। এটা কি হাটে নিয়ে আসবেন নাকি বাসা থেকে এই হাটে আনবেন?
হাটে নিয়ে বেচবো। এ হাটে নিয়ে বেচবো।
এই হাটে আনবেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই জোড়া দাম চাচ্ছেন কত? জোড়া দাম চাচ্ছেন 60,000।